দেখতে পাচ্ছ তো ফুল, গাছের সবথেকে সুন্দর অংশ হচ্ছে ফুল। আর এই ফুলেই যত কাহিনী লুকিয়ে আছে। আজকে তোমাদের ছোট্ট একটা কাহিনী বলবো, যার সঙ্গে দুটো জীব জড়িত হয়ে আছে, একদিকে প্রাণী, একদিকে উদ্ভিদ। কেউ কিন্তু কথা বলছে না, একদম চুপচাপভাবে তাদের কর্তব্য তারা করে যাচ্ছে। ভগবান সৃষ্টিকর্তা, তিনি সব কিছু আমাদেরকে পরিকল্পনা মাফিক এই পৃথিবীতে পাঠিয়েছে। আমরা সেটা যদি উপলব্ধি করতে পারতাম তাহলে কেউ কারোর ক্ষতি করতাম না। পারিনি। যারা পেরেছেন তারা আজকে আমাদের বইয়ের পাতায় স্থান পেয়ে গেছে। মহাপুরুষ, যারা নিজের জীবন দিয়ে সব কিছু ত্যাগ করে সকলের জন্য কাজ করে যান, তারাই মহাপুরুষ। এরকম মহাপুরুষ আর আমরা কি হতে পারবো? তো যতটুকু আমরা জেনেছি বুঝেছি সেইটুকু যদি মানুষকে জানাতে পারি, সেইটাই আমাদের মনে করব একটু কিছু মানুষকে দিতে পারলাম। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে তোমাদের বলতে চলেছি যে জীবকে দুই ভাগে ভাগ করা হয়, একটা প্রাণী জগৎ, একটা উদ্ভিদ জগৎ। এই একে অপরকে কিভাবে সাহায্য করছে ছোট্ট আজকে একটা কাহিনীর মাধ্যমে বলতে চলেছি। এরকম ছোট ছোট কাহিনী তোমাদের Hobby Of Sulekha চ্যানেল থেকে তোমাদের জানাবো। এই সুযোগটা যেহেতু আমি পেয়েছি, এই সুযোগটা আমি কাজে লাগাতে চাই। তো চলো আজকে কি থাকছে তোমাদের জানাই। দেখতে পাচ্ছ তো কে যেন এসেছে। হ্যাঁ, এই এসেছে। কেন এসেছে, কি কাজ করছে, আমরা তো নেমন্তন্ন করিনি, কে করেছে, সেইগুলোই আজকে আমরা জানব যে এর সঙ্গে আমাদের বা কী সম্পর্ক, এ কে, সব কিছু জানতে হবে, বুঝতে হবে। আমরা শুধু ফলটা খেলাম, বললাম বাহ খুব সুন্দর মিষ্টি, কিন্তু সেটা কীভাবে হলো, কেই বা করলো, সেগুলো জানার জন্যই আজকের ভিডিও। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সাথে থাকো, দেখতে থাকো। আর এটা যদি তুমি বুঝতে পারো, উপলব্ধি করতে পারো, তোমার বাড়ির যে ছোটরা আছে যারা জানে না এই ঘটনাটা, সেটা সুন্দর করে বর্ণনা দাও, দেখবে তাদেরও ভীষণ ভালো লাগবে। নমস্কার, সকলকে স্বাগত। খুব সকাল সকাল চলে এসেছি। দেখো একটা জিনিস দেখাচ্ছি যে এরা কেন আসে। আজকে বলবো এরা হচ্ছে পতঙ্গ।
এক হচ্ছে কীট আর একটা হচ্ছে পতঙ্গ। যাদের ডানা থাকে তাদের বলে পতঙ্গ, আর যাদের ডানা থাকে না তাদেরকে বলে কীট। খুব সকাল সকাল চলে এসেছে। কেন এসেছে এরা? এরা কি গন্ধ শুকছে? না, এরা এই ফুলের মধ্যে একটা মিষ্টি রস আছে, সেই রসটা ওদের খাদ্য। সেই ফুলের মিষ্টি রসটা ওরা খাচ্ছে, আর ওদের অজান্তে কি হচ্ছে, ফুলের মধ্যে যে গর্ভমুণ্ড আছে আর পুংকেশরের মাথায় যে টুপিটা আছে পরাগধানীর গায়ে রেণু থাকে, সেই রেণুটা ওদের মুখে আর ডানায় লেগে যাচ্ছে। দিয়ে ওই একই ফুলে গর্ভমুণ্ডে গিয়ে পড়ছে, গর্ভমুণ্ডে থাকে ডিম্বক, সেই ডিম্বকের সঙ্গে পরাগের মিলন হয়ে হয়ে যাচ্ছে পরাগ মিলন, দিয়ে ফুল থেকে ফল হয়ে যাচ্ছে। তাহলে এরা আমাদের কি করছে? উপকার করছে। তাহলে এদেরকে কি বলবো? এরা হচ্ছে আমাদের উপকারী বন্ধু, তাই না? নিজেদের খাবারটাও খাচ্ছে, তার সঙ্গে উদ্ভিদের বংশবৃদ্ধি করার জন্যও সাহায্য করছে। আমরা জানি যে উদ্ভিদ আর প্রাণী, এই যে জীব, দুটো জীব একে অপরকে সাহায্য করে, একে অপরের পরিপূরক। তাই এভাবে যেমন প্রাণী উদ্ভিদকে সাহায্য করছে, উদ্ভিদ আবার কি করছে? খাবার তৈরি করে তার দেহটাকে সতেজ করছে। তার জন্যে আমরা কি করি? সতেজ সবুজ গাছ নিয়ে এসে, মানে এই ডাঁটা বলো, পেঁপে বলো বা যে কোনো সবজি বলো, আমরা কিন্তু সতেজটাই কিনি। আলু, পটল, কুমড়ো নিয়ে এসে কী করি? রান্না করি। তাহলে একদিক দিয়ে ওরা আমাদেরকে খাবার সরবরাহ করছে, নিজেরা খাবার তৈরি করে, আবার অপর দিকে এই প্রাণীটাই কিন্তু ওদেরকে বংশবৃদ্ধি করতে সাহায্য করছে। তাহলে উদ্ভিদ আর প্রাণী হচ্ছে একে অপরের পরিপূরক। এটা আমরা বইয়ের পাতায় পড়েছি। আজকে আমি যেহেতু গাছপ্রেমী হয়েছি, তাই আজকে আমি দেখাতে পারলাম এই কারণটা যে দর্শক বন্ধু, কিভাবে উদ্ভিদ আর প্রাণী একে অপরের পরিপূরক। এছাড়া দেখো বিভিন্ন কাঠবেড়ালি বলো, পাখি বলো, বিভিন্ন প্রাণী কি করে গাছের কোটরে কিন্তু বাসা বাঁধে, তারা কিন্তু আশ্রয় নেয়, তাই না? আবার পাখিরাও দেখবে যে ঘরেও আশ্রয় নেয়, তারা তাদের ইচ্ছে মতন কিন্তু আশ্রয় নেয়, তারা কিন্তু আমাদের মতন ঘর বাড়ি তৈরি করতে পারে না। তাহলে কি উদ্ভিদ সত্যি একদিকে যেমন অক্সিজেন দিচ্ছে, প্রাণবায়ু, যেমন ছায়া দিচ্ছে, খাবার দিচ্ছে, জ্বালানি দিচ্ছে, মানে অবাধ দেওয়া। আমার মনে হয় একটা উদ্ভিদ যতটা দেয়, প্রাণী বলতে যে মানুষ তার এক অংশও দিতে পারে না। তাই আমার মনে হয় মানুষকে না ভালোবেসে উদ্ভিদকে ভালোবাসো, এত যে দেয় তার সংস্পর্শে থাকো। সবথেকে বড় কথা, আমরা যে বেঁচে আছি সেই বাঁচার মূল রসদটাই কিন্তু এ দিচ্ছে। কি দিচ্ছে? যে অক্সিজেন দিচ্ছে। কতটা অক্সিজেন দিচ্ছে? ঠিক যতটা কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে, 6 অণু কার্বন ডাইঅক্সাইড নিয়ে 6 অণু অক্সিজেন দিচ্ছে। তাহলে কি করব আমরা? অবশ্যই গাছ লাগাবো বেশি বেশি করে, দূষণের হাত থেকে মুক্তি পাবো, প্রাণবায়ুর যে অক্সিজেন পাবো। এভাবে আমরা পর্যবেক্ষণ করব, জানবো বিষয়গুলো, তবেই তো আমরা এদেরকে কদর করব। অনেকে কিন্তু জানে না, অনেকে কিন্তু অন্যান্য আনন্দ নিয়েই জীবন কাটাচ্ছে। মানুষ তো বিভিন্ন টাইপের আনন্দ নিয়ে কাটায় না, তবে আমরা যে গাছ বাগানি আমরা বুঝেছি জেনেছি বলেই কিন্তু এদেরকে, হ্যাঁ এটা বললো না যে আমরা স্বার্থপর বলে এদের বেশি ভালোবাসি, না, একান্ত এরা অবলা, এরা কিছু বলতে পারে না বলেই কিন্তু এদের আমরা ভালোবাসছি। তো আজকে এখানেই, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আজকে আসি, টাটা।